আসসালামু আলাইকুম, চলে আসছে আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য two piece Sadabahar stitch gown collection নিয়ে এসেছি। প্রত্যেকটা লাক্সারিয়াস কালেকশন হবে, অর্গ্যানজা ফেব্রিকের ভিতরে টু পিস কালেকশন হবে। তো প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। Luxurious collection, Eid wedding collection হবে। এটা আবার রিস্টক করা হয়েছে, অনেকে ওইগুলো অনেকে আবার কমেন্টে লিখেছিলেন, তার জন্য আবার এটা রিস্টক করা হচ্ছে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো দুইটা গাউনই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল পাকিস্তানি হবে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে, স্মল মিডিয়াম লার্জ। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ রিল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, মিরর ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। সাদাবাহার টু পিস কালেকশন হবে, গোল্ডেন সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ঈদ ওয়েডিং কালেকশন, সবাইকে ঈদ মোবারক। লাক্সারিয়াস কালেকশন হবে, মাল্টি কালার সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। নিচে যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের ভিতরে, ইনার কাপড়টা আপনি এগুলো পেয়ে যাবেন। ইনার কাপড়টা র সিল্ক ফেব্রিকের ভিতরে ইনার কাপড়টা হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ সলিড ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে প্যানেলটা, হাতাটা আপনারা ফুল স্লিভ হাতা করে নিয়ে নিতে পারবেন, হাতা সম্পূর্ণ ফুল স্লিভ ইনার করা আছে। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো কপি ভার্সন হবে না। কপি ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। টু পিস সাদাবাহার two piece gown collection হবে। Thirty eight forty forty four পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওনাটা, কন্টেস্ট টাইপের ওড়না হবে, luxurious collection, Eid wedding collection হবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল হবে, প্রত্যেকটাই গর্জিয়াস পার্টি ওয়ার্কের ভিতরে কালারগুলো হবে, লাক্সারিয়াস কালেকশন হবে। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাদাবাহার অরিজিনাল পাকিস্তানি গাউন কালেকশন হবে। গলার গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ রিল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, মিরর ওয়ার্কের ভিতরেও কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রতিটা পিক আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ সলিড ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে হাতাটা ফুল স্লিভ, হাতাতে ইনার করা আছে, তাছাড়া মাল্টি কালার সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্টেস্ট টাইপের ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনি দেখে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।